শিক্ষক দিবস উপলক্ষে পাঁচশো জন শিক্ষক শিক্ষিকাকে সংবর্ধনা দিয়ে এক অনন্য নজির স্থাপন করলেন ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। শুক্রবার পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্র এলাকায় এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন এই বিধানসভা কেন্দ্র এলাকার প্রায় পাঁচশো জন শিক্ষক শিক্ষিকাকে চাদর, ফুল ও মিষ্টি দিয়ে সম্মান জানান ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। তিনি শিক্ষক সমাজের অবদানকে শ্রদ্ধা ভরে স্মরণ করে বলেন, শিক্ষকরা সমাজ গঠনের মূল ভিত্তি। তাদের অবদানকে স্মরণ করেই নতুন প্রজন্মকে এগিয়ে যেতে হবে। শিক্ষকরা শুধু বই পড়ান না, তারা সমাজের প্রকৃত আলোকবর্তিকা। আজকের দিনে যখন বিভিন্ন প্রলোভন, চ্যালেঞ্জ ও বিভ্রান্তির মধ্যে তরুণ প্রজন্ম পথ হারিয়ে ফেলছে, তখন একজন সৎ ও আদর্শ শিক্ষকই তাদের সঠিক পথে চালিত করতে পারেন। বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল নিজে ছাত্র জীবনে বহু মহান শিক্ষকের কাছ থেকে প্রেরণা পেয়েছেন। তিনি আরো বলেন, ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে প্রতি বছর শিক্ষক দিবস পালিত হয়। তিনি নিজেও একজন মহান শিক্ষক ছিলেন এবং বিশ্বাস করতেন শিক্ষক জাতির মেরুদণ্ড। তাই আজকের দিনটি কেবল আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের কাছে এক অঙ্গীকার, আমরা যেন শিক্ষক সমাজকে সর্বোচ্চ সম্মান দিই এবং তাদের হাত ধরে নতুন প্রজন্মকে সঠিক মূল্যবোধের পথে এগিয়ে দিই।
উপরে নিয়ে যেতে পারে, সেটা কিন্তু একজন শিক্ষকের দ্বারাই হয়। যেটা অভিজিৎ বাবু বলেছে, একজন শিক্ষক যদি মনে করে, তার মন থেকে যদি সেই সিদ্ধান্ত নেয় যে আমার এই ছাত্র অনেক উঁচু জায়গায় নিয়ে যাব, একজন শিক্ষক কিন্তু একটা ছাত্রকে দেখলেই বুঝতে পারে এই ছাত্র আগামী দিন কি করতে পারে এই রাষ্ট্রের জন্য, দেশের জন্য, এই সমাজের জন্য, জনগণের জন্য। একজন শিক্ষকই তার দ্বারাই সেই যে টেস্ট, যে কার দ্বারা কি হতে পারে, একমাত্র ছাত্রদের যদি ডাক্তার হয়ে থাকে সেটা হচ্ছে শিক্ষক হচ্ছে ছাত্রদের সবচেয়ে বড় ডাক্তার। এবং সেই ছাত্র যদি আজকে যারা যারা আমরা বলি যে আমরা দেশ দেশ তৈরি করার যারা আমরা বা রাজনীতিতে এসেছি বা যারাই দেশের সেবা করছে, জনগণের সেবা করছে, রাষ্ট্রের সেবা করছে, সমাজের সেবা করছে, এই যে মানসিকতা এক শ্রেণীর ব্যক্তিদের, সেটা সে কোথায় থেকে পেয়েছে? কোনো না কোনো শিক্ষকের কাছ থেকে পেয়েছে।